আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল মহিষগুলোকে নিয়ে বেরিয়ে পড়েছি চড়ানোর জন্য। বাসার পাশে একটি মাঠ আছে, সেই মাঠে চড়াবো বলে সকালে নিয়ে আসছি। সকালে নিয়ে আসার আরেকটি কারণ হচ্ছে আজকে আমাদের খামারে রাজমিস্ত্রিরা কাজ করবে, সেই জন্য সকাল সকাল নিয়ে চলে এসেছি। মহিষগুলো খামারে বাঁধা থাকলে রাজমিস্ত্রিরও ডিস্টার্ব হচ্ছে, আবার মহিষেরও ডিস্টার্ব হচ্ছে। তাই ভাবলাম তার থেকে ভালো হয় আজকে মাঠে নিয়ে যাই। এই সুযোগে আপনাদেরকে দেখানো হয়ে যাবে তারা কেমন কি খাচ্ছে, মাঠে চড়ছে কেমন, সেগুলো দেখানো যাবে। তো আজকে আপনাদের সাথে আরেকটা বিষয় আলোচনা করবো, সেটা যে এই মহিষগুলো নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করেছেন। যেমন অনেকে বলতেছে যে এই মহিষগুলো কিছু ঠকা হয়েছে, কেউ বলছে জিতা হয়েছে। যেমন ঠকা হয়েছে বলতে ছোট যে দুইটা আছে ওই দুটো নাকি কিনা ঠক হয়েছে এবং বড় যে দুইটা আছে ওই দুটো জিতা হয়েছে। আচ্ছা, এই বিষয়ে আমি আপনাদের কাছে ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। তার আগে আপনারা বলুন মহিষগুলো চড়ছে কেমন, মানে খাওয়া দাওয়াটা কেমন কি করছে, ঘাস খাওয়া কি ঠিক আছে? আমার কাছে তো সবকিছু ঠিকঠাকই লাগছে। তাদেরকে চড়তে দিয়ে গেছি, 1 ঘন্টার মতো চড়েছে, চড়ার পরে দেখছেন পানি কাদা আছে, পানির মধ্যে শুয়ে গেছে। আমি ভাবলাম একবার তাদেরকে এখান থেকে তুলবো নাকি, তো ভাবছি না থাক, যেহেতু ওরা কাদাতে দিয়ে এনজয় করছে এনজয় করুক, সেজন্য ওদের ছেড়ে দিয়েছি এনজয় করার জন্য। আচ্ছা, আমি আপনাদেরকে ক্লিয়ার করি যে দামের বিষয়টা নিয়ে। এই যে চান কপালে যে দুইটা মহিষ দেখছেন না, বড় দুইটা মহিষ, এই দুইটা মহিষের আমি আপনাদের প্রথমে আনুমানিক ওজন বলে থাকি। এগুলো 3 মণের কিছু কম বেশি হতে পারে, মানে বেশি হবে না, কম হতে পারে। তো এই মহিষগুলো ফারুক ভাইরা কিনছিল আগের রবিবার হাট থেকেই। হাট থেকে ওনারা 1,75,000 টাকা কিনেছিল, ব্যবসা করার জন্য মূলত কিনেছিল। এক পার্টি নিয়ে আসছিল, উনি বেচতে পারেনি, শেষে ফারুক ভাইকে দিয়ে গেছে এই অবস্থাতে। হ্যাঁ, তো বুধবার হাটে নিয়ে আসছিল, হাটে বিক্রি হয়নি, ঘুরায় নিয়ে গেছিলো। তো আমি আপনাদেরকে বলি এই মহিষগুলো আমার কাছে খুব ভালো লাগছে, যে কারণে যে মহিষগুলো একটা আনকমন মহিষ, আর মাংস হিসাব করলে মহিষগুলো আমার কাছে ঠিকই হয়েছে, এই জন্য কিনছি। আর যেহেতু উনি ব্যবসায়ী ফারুক ভাই এবং ব্যবসায়িক মানুষ, ওনাকে তো কিছু টাকা ওনার খরচ আছে, তো আমি নিজের ইচ্ছাতেই 80,000 দাম দিয়েছি। উনি কিন্তু আমার কাছে দাম টাম কিছু চাইনি। তার আগে বুধবারের দিনকে কিন্তু বাবু ভাই, মানে ফারুক ভাইয়ের যে ভাতিজা, সে কিন্তু দাম চাইছিল 1,85,000 টাকা হলে বিক্রি করবে। মানে ওনাকেও যদি 80,000 টাকা বলা হয় তো উনি দিয়ে দিত। আপনারা জানেন হয়তো ওনারা কিন্তু লাভ বেশি করে না, অল্প কিছু লাভ হলে ওনারা মূলত ছেড়ে দেয়। এখন এগুলো জাত সম্পর্কে আমি আপনাদেরকে বলি, এগুলো হচ্ছে আফ্রিকান একটা জাত, এগুলোকে ওয়াটার বাফেলো বলা হয়। বাইরের দেশে মূলত এই সকল মহিষগুলোকে পালে ছেড়ে পালা হয়। তাছাড়া ইন্ডিয়াতে কিছু প্রদেশে এখন এই মহিষগুলোকে ব্যাপক করে মানে পালন করা হয়, সবাই পালে ছেড়ে দিয়ে পালন করে মূলত। আর অ্যাকচুয়ালি আমাদের এখানে এসব মহিষগুলোকে কোনো নাম ধরে বা কোনো জাত ধরে ডাকা হয় না। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় সিলেটি মহিষ, মানে সিলেট বর্ডার দিয়ে আসে তো সেই কারণে একে বলা হয় সিলেটি মহিষ। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এখন ছোটো দুইটার বিষয়ে কথা বলি। ছোটো দুইটার ভিতরে একটা একটু বড় আছে, একটা একটু ছোটো আছে। যে বড় যে মহিষটা দেখছেন, এই মহিষটা কিন্তু হাইট ভালো এবং সুন্দর, এটি গঠনের গদ্দা টদ্দা এগুলো খুব ভালো জাতের মহিষ, ঠিক আছে। এগুলো মুর্রার ক্রস টাইপের এটি মহিষ। এই মহিষগুলো কিন্তু খুব ভালো এবং জোরালো। এইসব মহিষগুলোর রোগ বালাই কম আছে এবং এগুলো মহিষ টানালা মহিষ। এই সকল মহিষগুলো আমি যে দামে কিনছি, হয়তো এই মহিষগুলো যদি সিলেটি বর্ডারের মহিষ হতো বা এদিকে জেলখাটা মহিষ হতো, আমি 150 বা 160-এর ভিতরে কিনতে পারতাম। কিন্তু এই মহিষগুলো আসলে রানিং মহিষ, এই সকল মহিষের দামই বেশি হয়। শুধু আমি না, এখানে হাটে যতগুলো বিক্রি হয় এই যে সিলেট বর্ডারের মহিষ বাদে, যেমন এই যে চাঁপাইয়ের এবং কুড়িগ্রাম যে সকল মহিষগুলো আসে, সে সকল মহিষগুলো একটু বেশি দাম দিয়ে কিনতে হয়, কারণ এই সকল মহিষের একটু জোরাল থাকে, খাওয়া দাওয়া ভালো হয়, সেই কারণে আর কি। তো যাই হোক, মহিষগুলো আমার কাছে ভালো লেগেছে, সেই কারণে কিন্তু মূলত আমি নিয়েছি মহিষগুলো। কারণ এর আগে আমি মহিষের ধরা খাইছিলাম এই যে রোগালা মহিষকে, তাই আমি চিন্তা ভাবনা করছি এবার একটু সুস্থ সবল মহিষ কিনি। এখন নিয়ে ফেলেছি, আল্লাহ ভরসা, যে আল্লাহ যদি সহায় হয় ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের বাসার সামনে কিছু জঙ্গল হয়েছে, এই সকল জঙ্গলকে আমাদের এখানে কুঁচ বলে, কুচের গাছ, কুচের গাছ নাকি এগুলো গরু মহিষে খায়, এলাকার মানুষজন বলছিল। তো ওনাদের কথা শুনে আমি ভাবলাম তাহলে ঠিক আছে, আজকে মহিষগুলোকে আমি এগুলো খাই দেখি এগুলো খাই কেন কি। দিয়ে সুন্দর করে মাখা টাখা দিলাম, দিয়ে সাথে দিলাম যে না এগুলো খায় না, এই সকল আসলে মহিষের খাওয়ার না। আমি মানুষের কথা শুনে আসলে আমরা এতগুলো চারাগুলো নষ্ট করেছি, আমি এটা ভুল হয়েছে আসলে আমার। তারপরে কিছু দানাদার খাওয়ানোর চেষ্টা করলাম, দানাদারগুলো এখন একটু কম খাচ্ছে, কারণ এগুলো ইন্ডিয়ান মহিষ, এখন এগুলো ইন্ডিয়ান মহিষ দানাদার খাওয়ার অভ্যাস নাই, সেই কারণে একটু কমই খাবে। এখন যেহেতু আমার খামার রেডি হয়নি সেহেতু আমার এখানে নাইন নাই। নাইন বলতে আসলে এখানে চারিকে আমাদের এখানে নাইন বলা হয়, তো নাইন নাই যেহেতু সেহেতু আমি কিসে খাওয়াবো সেই জন্য চিন্তা করলাম যে ড্রাম কিনি। ড্রাম কিনতে যেতে নিজে মক্কেল হয়ে গেছি। এতদিন ভিডিওতে শুনেছিলাম, মানুষের মুখে শুনেছিলাম নাকি 1000-1100 টাকায় পাওয়া যায়, 1200 টাকার ভিতরে। ড্রাম কিনতে যে ভালো ড্রামগুলো 1600 টাকা নেবে এবং ফুটা ড্রামগুলো যেগুলো ডিস্টার্ব আছে সেগুলো নেবে 1100 টাকা করে। তো 1100 টাকা দিয়ে ফুটা না নিলে আমি ভাবলাম যে 1600 টাকা দিয়ে ভালো ড্রামই নিই, কারণ আমার দুই পাশেই প্রয়োজন, কোনো সাইড ফুটা হলে সেখানটায় খাওয়া পড়ে যাবে, সমস্যা হবে আর কি। তো দুটো ড্রাম কিনছি, দুটো ড্রাম কিনে একটা ড্রামে যে মিডিল দিয়ে কেটে নিলাম, কেটার পরে দুটো আমার চারি হয়ে গেল। এটা হচ্ছে আমার বর্তমান চারি হবে, মানে নাইন হবে আর কি। আর একটা ড্রাম রেখেছি, এটা নিয়ে দেখি পরে কাটবো সেই জন্য। এখন সবশেষে আলহামদুলিল্লাহ মহিষগুলো আমি কিনে ফেলেছি, আমার কাছে ভালো লেগেছে, আমি এই চিন্তা করে কিনেছি। আপনারা দোয়া করবেন যেন মহিষ থেকে আমার ভালো কিছু হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।